আসমান আর তোতা দুজন মিলে কথা বলতে থাকে। তোতা তখন আসমানকে অনেক বড় ফর্দ বানিয়ে দেয় কী কী আনতে হবে, দুধ, ডিম, ব্রেড, ফল, এই সমস্ত কিছু আনতে হবে। আর তার মধ্যেই তখনই তোতা শাশুড়ি মা বলে, বাবা এত কিছু কিসের জন্য লাগবে? তখনই তোতা বলে, লাগবে লাগবে মা, তোমার তো বয়স হচ্ছে, এরপর হাড়ের জোর কমবে, তার জন্য তোমাকে দুধ খেতে হবে, বুঝেছো, ক্যালসিয়ামের জন্য। আর তোতা যে শাশুড়ি মায়ের এত খেয়াল রাখছে এটা ভেবেও খুব ভালো লাগে আসমানের মায়ের। এর মধ্যেই আসমানের মা তখন বলে, তুমি পোচ খাবে তো? ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি। তোতা বলে, জানতাম তো তুমি বানিয়ে দেবে। এরপর আসমানের মা যখন রান্নাঘরে চলে যায় তখন আসমান আর আসমানের বাবার সাথে কথা বলতে থাকে তোতা আর বলে, তোমরা এখনও মাকে চিনতে পারোনি, মা খুব ভালো, মা তোমাদেরকে ভীষণ ভালোবাসে, শুধু মাঝে মধ্যে এটা ভয় পায় যে আসমান হয়তো কোনোদিন ছেড়ে চলে যেতে পারে বা তুমি হয়তো ওনাকে ভুল বুঝতে পারো, তাই বলছি তোমরা ওনাকে এই ভরসাটুকু দাও যে তোমরা ওনাকে ছেড়ে কোথাও যাবে না। আর এগুলো শোনার পরেই আসমানের মায়ের চোখে জল চলে এসেছে। অন্যদিকে অফিস থেকে ফেরার পথে টিটো চলে গেছে কোকোর বাড়িতে। আর কোকো তখন বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসেছো? শাশুড়ি মা বলে, কেন, ওর তো এটা শ্বশুর বাড়ি, ওর যখন ইচ্ছে তখন আসবে, তুই বারণ করার কে? কোকো তখন বলে, না আসবে না, ও যখন ওর বাড়ি থেকে আমাকে বার করে দিয়েছিল তখন ওর এ সমস্ত কথা মনে ছিল না? তখন ছিল? হ্যাঁ, ওর মধ্যে দায়িত্ব কর্তব্যবোধ ছিল তখন? এরপর টিটো বলে, দেখেছো তো কাকিমা, তোমার মেয়ে আমাকে কিভাবে অপমান করতে শুরু করেছে। তখন কোকো বলে, অপমান আমি তোমাকে করেছি নাকি প্রত্যেকটা কথাই তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো যে আমি তোমার কেউ হই না? বা তুমি জানো ওই রাতের বেলায় আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। টিটো তখন বলে, আমি তোকে বার করিনি, তোকে বলেছি যে এই বাড়িতে চলে আয়, বাকিটা রাত তুই এই বাড়িতে কাটাবি। কোকো বলে, মিথ্যে কথা কেন বলছো, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে জাস্ট সহ্য করতে পারছি না। আর এই কোকোর এই কথাটা শোনার পর টিটো তো আরও বেশি করে রেগে যায় আর বলে, বাহ, নিজের বরকে এই সমস্ত কথা বলতে গায়ে বাজছে না তাই না? কোকো তখন বলে, তুমি যদি নিজের বউকে অসম্মান করো, অপমান করো, তাহলে তোমার বউয়েরও সেই অধিকারটা আছে তোমাকে অপমান করার। আর এটা শোনার পরে টিটো রীতিমতো বেরিয়ে যাচ্ছে।